সকালের সমস্ত কাজ বাজ সেরে দুপুরের রান্নার আবার জোগাড়। তাই দুপুরের রান্নার জোগাড় করে তড়িঘড়ি রান্না করে নিলাম। আজকে রান্না করেছি বড়ি ভাজা। শুকনো ভাতে বড়ি ভাজা খেতে খুবই ভালো লাগে। সঙ্গে ছিল শিম ভাজা। শিম ভাজাটাও খুব ভালো লাগে শুকনো ভাতে খেতে। আবার ছিল পাঁচ মিশালি সবজি দিয়ে একটি চচ্চড়ি, সঙ্গে ছিল পুঁই মিটুলি দেয়া, খুবই টেস্টি হয় এটা দিলে। আর তারপরে ছিল বেগুন দিয়ে ভাঙন মাছের ঝোল। বেগুন আর তাতে কিছুটা বড়িও দিয়েছিলাম। আমাদের উনি আবার মাছের ঝোলে একটু বড়ি পছন্দ করে, তাই ভাঙন মাছের একটা মাথা দিলাম। আর করেছি গলদা চিংড়ি দিয়ে আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি। আমার ছেলে আবার আলু না হলে খায় না, ওই জন্যে এই তরকারিতে আমি কয়েকটা আলু দিয়েছিলাম। খুব বেশি ঝোল করিনি, একটু মাখা মাখা করে করেছি। এই ছিল আমার আজকের দুপুরের মেনু। কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন।